আমি তারায় তারায় রটিয়ে দেব তুমি আমার।
এক সুরের জাদুকর, বাংলা রকের কিংবদন্তি নগরবাউল জেমস। আসল নাম ফারুক মাহফুজ আনাম, যাকে বলা হয় বাংলা ব্যান্ডের একমাত্র রকস্টার। জন্ম 1964 সালের 2 অক্টোবর নওগাঁয়। সঙ্গীতের প্রেমে পড়েন চট্টগ্রামে, যেখানে শুরু হয় তার অসাধারণ সঙ্গীত যাত্রা। 1980 সালে তিনি গড়ে তোলেন ব্যান্ড ফিলিংস। এরপর আসে 1988 সালে প্রথম সলো অ্যালবাম অনন্যা এবং বাংলা রকের ইতিহাসে যুক্ত হলো এক নতুন অধ্যায়।
কোথায় হারালে বলো, পাবো তোমায়।
প্রতিটি অ্যালবাম যেন আরও নতুন করে চেনালো জেমসকে। এরপর নতুন ব্যান্ড নগরবাউল নিয়ে তিনি কাঁপালেন মঞ্চ। শুধু বাংলাদেশেই নয়, 2005 সালে বলিউডেও সাফল্য ছুঁলেন। Gangster, life in a metro তার গানগুলো ভারতেও হয়ে উঠল তুমুল জনপ্রিয়।
भीगी आंखों में कैसी नमी है।
আজ 2 অক্টোবর এই কিংবদন্তির জন্মদিন। জন্মদিনের অনেক শুভেচ্ছা আপনাকে।